এভাবে তৈরি করে রাখলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আর এই জন্যই এই ভর্তাটা আমি যখনই তৈরি করি পরিমাণে একটু বেশি করেই করি, যেন এক মাস ভরা আমি একটু তৃপ্তি নিয়ে ভাত খেতে পারি। কোনো ধরনের কোনো বাটাবাটি করা ছাড়াই শুধুমাত্র লাড়ালাড়ি করে খুবই বেশি সুস্বাদু এই ভর্তাটা দিয়ে খেতে থাকলে শুধু ভাত খেতেই থাকবেন, খেতেই থাকবেন, তৃপ্তি আর মিটবে না। এত সুস্বাদু হয় এভাবে তৈরি করা এই ভর্তাটা। আর এই ভর্তাটা করার জন্য প্রথমেই আমি এখানে বেশ কিছুটা শুকনো মরিচ পানি দিয়ে ভিজিয়ে রাখছি। শুকনো মরিচের পরিমাণটা অবশ্যই আপনাদের ঝালের আন্দাজে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। শুকনো মরিচগুলো ভিজিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আমি যেহেতু শিলপাটার ঝামেলাতে যাচ্ছি না, তাই আমি সবকিছুই ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর এখানে একটা প্যানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে প্রায় 15 থেকে 20টা শীতল শুটকি পরিষ্কার করে রেখেছিলাম। শুটকিগুলো সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর শুটকি যেহেতু খুবই নরম, মানে এই শীতল শুটকিটা খুবই নরম, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু শুটকিগুলো গলা শুরু হয়ে যাবে। আমি একটা কাঠি দিয়ে নাড়ছি। আর শুটকিগুলো যখন মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ রসুন সবকিছুই কিন্তু আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন বাটা। আর এগুলো কিন্তু আমি সবকিছুই ফ্রেশলি বেটে নিয়েছি, কোনো ফ্রোজেন রসুন বা ফ্রোজেন পেঁয়াজ বাটা ব্যবহার করিনি। এই ভর্তাটা তৈরি করার সময় চেষ্টা করবেন ফ্রেশ পেঁয়াজ বাটা এবং রসুন বাটাটা ব্যবহার করতে, এতে করে শুটকি ভর্তার স্বাদটা কিন্তু আপনারা একটু বেশিই পাবেন। আর সেই যে শুকনো মরিচগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলোকেও কিন্তু আমি ব্লেন্ডারেই পেস্ট করে নিয়েছি। সেই শুকনো মরিচ বাটাটাও দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ লবণ। লবণের আন্দাজটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। এখন এই সব কিছুই আমি নেড়ে নেড়ে একদম ভুনা ভুনা করে ভেজে নেব। আর এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। আমি আজকে যে প্যানটা ব্যবহার করেছি তা আমার শুটকির ভর্তার আন্দাজে ছোটই হয়ে গিয়েছে। ওই যে বললাম, আমি যখনই এই ভর্তাটা করি পরিমাণে একটু বেশি করেই করি, যেন অনেক দিন পর্যন্ত রেখে আমি এটাকে খেতে পারি। আর এভাবে এই ভর্তাটা তৈরি করলে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে আপনারা এই ভর্তাটা খেতে পারবেন। বলেছি না, শুধুমাত্র লাড়ালাড়ি করেই এই ভর্তাটা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, নাড়তে নাড়তেই শুটকি থেকে আর পেঁয়াজ রসুন থেকে যে এক্সট্রা পানি বের হয়, সেই পানিগুলো একদমই শুকিয়ে গিয়ে শুটকির ভর্তাটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তেলটা উপরে ভেসে আসছে আর শুটকির ভর্তাটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই শুটকি ভর্তাটা চুলা থেকে নামিয়ে নেব। আর এই শুটকি ভর্তাটা এভাবেই কিন্তু আপনারা যদি শীতের দিন হয় তাহলে বাইরে রেখেই খেতে পারবেন প্রায় এক সপ্তাহ জুড়ে। আর গরমের সময় হলে অবশ্যই ফ্রিজে রাখবেন। আর নর্মাল ফ্রিজে এটাকে এভাবে রেখেই কিন্তু এক মাস পর্যন্ত খেতে পারবেন। অনেক বেশি সুস্বাদু। আজকে তো আমি কি পরিমাণের যে ভাত খেয়েছি তা আর বলার বাইরে। এত বেশি সুস্বাদু যে আমি একটু পর পরই একটু একটু করে ভর্তা নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর সাথে একটু আমাদের সিলেটের বিখ্যাত জারা লেবুর রসটা যদি নেওয়া যায়, সেই রসটা চিপে এই শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে কি যে অমৃত লাগে, তা যারা শুটকি পছন্দ করেন বা আমার মতোই শুটকি প্রেমীরা আছেন তারাই একমাত্র বলতে পারবেন।
রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি সুস্বাদু এবং ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকমই কোনো সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।